Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি Akash। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি খুব কম দামে একটি প্রপার্টি, যার লোকেশান হচ্ছে বেহালা চৌরাস্তা, সরসুনা চ্যাটার্জিপাড়া। এই লোকেশান হচ্ছে বেহালা চৌরাস্তা, সরসুনা চ্যাটার্জিপাড়া। বাড়িটির সামনে রাস্তাটা আছে 16 ফুট। বাড়ির সামনে রাস্তাটা 16 ফুট। বাড়িটির জমি আছে হাফ কাটা, 8 ছটাক জমির ওপরে এই একতলা ঢালাই বাড়ি। এই বাড়িটি থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা অল ফেসিলিটিসগুলো পেয়ে যাবেন। ঢুকতেই একটা জলের রিজার্ভার, এটা হচ্ছে জলের রিজার্ভার। সোজা হচ্ছে একটা সিঁড়ি, যেটা আপনাদের ছাদের দিকে নিয়ে যাবে। আপনারা উপরে চাইলে মনে করলে ফার্স্ট ফ্লোরও করতে পারেন। টোটালটা আছে ঢালাই ফ্লোর। এদিকে আছে একটা সিঁড়ি, যেটা আপনাদের ফার্স্ট ফ্লোর যাওয়ার জন্য। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমটির সাইজ হচ্ছে 12 বাই 12। এই বেডরুমটির সাইজ 12 বাই 12। তার সাথে আছে একটা কিচেন, একটি ওয়াশরুম। এটি আছে সামনে ওয়াশরুম, আর এদিকে আপনাদের আছে একটি কিচেন। এই ওয়াশরুমটির সাইজ হচ্ছে 6 বাই 8। এই ওয়াশরুমটির সাইজ 6 বাই 8, যেটা ওয়েস্টার্ন করা আছে। এটা হচ্ছে আপনাদের কিচেন, যেটার সাইজ হচ্ছে 5 বাই 6। একটা ওয়াশরুম আছে যেটা ওয়েস্টার্ন, একটি কিচেন আছে আর একটি বেডরুম আছে। টোটাল একটি বেডরুম, একটি কিচেন, একটি ওয়াশরুম, আর তার উপরে আছে ছাদ। এটা হচ্ছে সিঁড়ি। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হচ্ছে 13 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হচ্ছে 13 ল্যাক্স, যেটা ফিক্সড একদম। এটা হচ্ছে বাড়ির ছাদ। ছাদটা আপনাদের একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে বাড়ির ছাদ, আপনারা চাইলে দোতলাও করতে পারেন। বাড়ির দামটা হচ্ছে 13 লক্ষ টাকা, যেটা আপনাদের ক্যাশে নিতে হবে, কোনো লোন হবে না। খুব প্রাইম লোকেশানে এই বাড়িটি বিক্রয় আছে। বিশদে জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম ভালো ভালো প্রপার্টি দেখার জন্য ইউটিউবের মাধ্যমে। আজ তবে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।